একত্রিশ দফা নিয়ে পাহাড়ে চষে বেড়াচ্ছেন দীপেন দেওয়ান। নতুন বাংলাদেশ বিনির্মাণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সাপ্তাহিক হাটে দুর্গম পাহাড় থেকে আগত পাহাড়ি ও বাঙালিদের মাঝে লিফলেট বিতরণ করেছেন কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। শনিবার সকালে তবলছড়ি কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে নেতাকর্মীদের নিয়ে লিফলেট বিতরণ শুরু করে পুরো বাজার ঘুরে কালী মন্দিরের সামনে গিয়ে পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় জেলা বিএনপির সহসভাপতি জহির আহমেদ সওদাগর, উপদেষ্টা রফিক আহমেদ, সদর উপজেলা বিএনপি সভাপতি মজিবুল হক, সাধারণ সম্পাদক রনেল দেওয়ান, জেলা বিএনপি কোষাধ্যক্ষ জসিমউদ্দিন, সহ সাধারণ সম্পাদক আহমেদ ফজলুর রশিদ সেলিম ও মাহবুবুল ইসলাম মিন্টু, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক বাচ্চু মিয়া, জেলা শ্রমিক দলের সভাপতি মমতাজ মিয়া, জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন, সিনিয়র সহসভাপতি হেলাল উদ্দিন, এক নং ওয়ার্ড বিএনপি সভাপতি নাসির, চার নং ওয়ার্ড বিএনপি সভাপতি ইসমাইল হোসেন, পৌর শ্রমিক দলের সভাপতি ইদ্রিস মিয়া, জেলা যুব দলের সহ সভাপতি শাহ আলম, সহ সাধারণ সম্পাদক কামাল হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক খুরশিদুল আলম, যুগ্ম আহ্বায়ক রাহুল চাকমা, সদস্য মান্নান, রাঙামাটি সরকারি কলেজ ছাত্র দলের সাবেক আহ্বায়ক আল আমিন, সদর উপজেলা ছাত্র দলের আহ্বায়ক আবুল বশর, রাবি প্রবি ছাত্র দলের আহ্বায়ক নাসির উদ্দিন অর্ণব সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পথসভায় দীপেন দেওয়ান বলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে রাষ্ট্রকাঠামো ভেঙে চুরমার হয়ে গিয়েছিল, গণতান্ত্রিক ব্যবস্থা বিলুপ্ত করে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল, সর্বক্ষেত্রেই ছিল ফ্যাসিস্ট সরকারের দখল আর দুর্নীতি। তাই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। তারই প্রেক্ষিতে আমরা জনগণের কাজে সামিল হয়েছি। Desk report, C H T T V.